এ
তোরা কইছি
এখন
কইছে তুই এসে কিলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভাইয়ারা আপুরা? হুজুর কি হচ্ছে? এখন সবাই দেখবো বাসাতে, এখানে রুমে টুমে দিয়ে আছে সব বিদেশ। তোর আপনাদের কইছে কই গেছি এনে চেয়ার ধরবো এমনি যাই কি কি। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, সবাই কেমন আছেন? লাইভে চলে আসেন, লাইভে চলে আসেন দ্রুত তাড়াতাড়ি। অব্দি বুঝছি
হুম ওরা তো চালাই কেন
কই লাইভে যে কেউ আইতেছে না। না কয়টা বাজে? নয়টা বাজে আছে। কত বাজে এটার ভিতরে?
দেখলাম হুম।
কত
নটা
চাই? নটা বেশি বাজে।
নটারও বেশি।
ও মা, দশটা বাজে গেছি গো। ও মা, তা তো সব ঘুমাইতেছে মানুষ।
এত তাড়াতাড়ি ঘুম যায় নাকি?
তোরা কইছে ঢাকা শহর কে জানে।
আমরা যাই না আর কেউ যাইবো? ঢাকা শহর আর হঠাৎ কি বেশি।
প্রিয় ভাইয়ারা পুরো সকালে এক ঘন্টা আসিলাম, আধা ঘন্টার উপর কি হয় না লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভে হলো জয়েন হয়ে যান, লাইভে জয়েন হন, লাইভে জয়েন হয়ে যান প্রিয় ভাইয়া পুরা। কেউ তো আসি না, কেউ তো আসি না রে। দশ মিনিট বাস। আল্লাহ আল্লাহ।
টেলিভিশনটা আস্তে সব ঘুমের ঘরে।